বন্ধুরা, এটা হলো মৌসুনি দ্বীপের নদীর ধারে শুকতারা রিসর্টের প্রবেশদ্বার। বাঁশের কঞ্চি কেটে সুন্দরভাবে সিঁড়ির রূপ দেওয়া হয়েছে। সুন্দরভাবে পাটাতন করে সেখানে চেয়ার টেবিল পেতে বসার বন্দোবস্ত করা, সুন্দর রং করা, লাইটের ব্যবহার। নদীর দিক থেকে খুব হাওয়া এসে আপনার শরীরকে শীতল করে দেবে। সূর্যালোকের প্রাচুর্য। এই ভিডিওটা আমরা আপনাদের জন্য আপলোড করলাম। আপনারা ভিডিও দেখুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন এবং AP's creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।